তো আজ আমরা দাঁড়িয়ে আছি সেই কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের স্মৃতিধন্য সামতাবেড়ে। আমার সামনেই বয়ে চলছে সেই রূপ নদী, যাকে আমরা রূপনারায়ণ নামেই চিনি। আর এই নদীর সাথে আমাদের শরৎবাবুর অনেক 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 স্মৃতি জড়িয়ে আছে, যা আমরা এখানে এসে বুঝতে পারছি। তার অস্তিত্ব, তার সমস্ত কিছু এখনও তার এখানে জীবন্ত হয়ে আছে। এই নদীর পাড়েই বসে শরৎবাবু তার কালজয়ী সব সৃষ্টি লিখেছিলেন। গোধূলির আলো যখন এই রূপনারায়ণের বুকে পড়ে, তখন বোঝা যায় একে কেন রূপ নদী বলা হয়। দেউলটির এই শান্ত পরিবেশ আর নদীর এই স্নিগ্ধ হাওয়া মনকে এক নিমিষেই প্রশান্ত করে দেয়। নতুন হয়ে থাকলে সেখানে আমাকে সাবস্ক্রাইব করে আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে শেয়ার করে দিন সবাইকে ভিডিওটি, যাতে সবাই এই সুন্দর একটি ব্লগ দেখতে।